গতকাল ডুরান্ড কাপের ম্যাচটা হয়ে যাওয়ার পর পরের রাউন্ডে যাওয়াটা মোহনবাগানের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। মোহনবাগানের কিছু ছোট ছোট আপডেট রয়েছে আর ISL নিয়ে কয়েকটা আপডেট রয়েছে, সেগুলো সব শেয়ার করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে যদি ISL নিয়েই শুরু করি, তো ISL এর ক্ষেত্রে কিন্তু আরও জটিলতা তৈরি হচ্ছে। ISL নিয়ে বা ওই সংক্রান্ত না হলেও ক্লাবেদের তরফ থেকে আরও প্রবলেম কিন্তু হয়ে যাচ্ছে। যেমন ওড়িশা এফসি গতকাল জানিয়ে দিয়েছে যে 5ই আগস্ট থেকে ওরা কিন্তু সমস্ত অপারেশন বন্ধ করে দিতে চলেছে। মানে প্লেয়ারদের স্যালারি বলুন, স্টাফেদের স্যালারি বলুন, সব কিছুই তারা স্টপ করে দেবে। এবং কন্ট্রাক্টের বিভিন্ন ক্ষেত্রে তাদের একটা ক্লজ ছিল, যদি ISL না হয় তাহলে তারা কিন্তু সমস্ত কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারে। আর ISL এর তরফ থেকে যে বা FSDL এর তরফ থেকে যে লাস্ট আপডেটটা এসেছিলো সেটা কিন্তু ISL স্থগিত। তো সেইটার ওপর ভিত্তি করেই তারা কিন্তু 5ই আগস্ট থেকে সমস্ত অপারেশন অফ করে দিচ্ছে। এবং যেটা মনে করা হচ্ছে, ওড়িশা এফসির পথ ধরে যে সমস্ত ক্লাবগুলো, 8টা ক্লাব চিঠি লিখেছিল AIFFকে এই সমস্যার দ্রুত সমাধান করতে, তারাও কিন্তু ধীরে ধীরে একই সিদ্ধান্ত নেবে বলেই শোনা যাচ্ছে। এবং আর কিছুদিনের মধ্যে যদি ISL নিয়ে কোনো সমাধান সূত্র না বেরোয় তাহলে কিন্তু ISL এর ভবিষ্যৎটা আরও রসাতলে চলে যাবে। কেন বলছি এই কথাটা? ওড়িশা এফসি কিন্তু তাদের প্লেয়ারদের বলে দিয়েছে তারা যদি বেটার অফার পায় তারা সেখানে যোগ দিতে পারে। তো এইভাবে যদি বিভিন্ন ক্লাবের প্লেয়াররা অন্যান্য ক্লাবে যোগ দিয়ে দেয়, তারপর যদি বলে যে না ISL আবার ঠিকঠাক হয়ে গেল, FSDL এর সঙ্গে সব ঠিকঠাক হয়ে গেছে, শুরু হবে, তখন প্লেয়াররা যদি বেরিয়ে যায় তা ক্লাবগুলো পার্টিসিপেট করবে কি করে? আরও একটা জিনিস, গতকালের একটা ভিডিও দেখে একটু খটকা লাগলো। মোহামেডানের এক কর্তার ওই মোহামেডান মোহনবাগান ম্যাচটা নিয়ে তিনি ম্যাচের পর একটা ইন্টারভিউ দিচ্ছিলেন। তিনি মুখ ফসকে ভুলবশত যে কোনো কারণেই হোক মুখ থেকে IFL কথাটা একবার বলে ফেললেন, তারপরেই কথাটা অন্যদিকে ঘুরিয়ে নিলেন বা IFL বলে অন্য টপিকে চলে গেলেন। তো এটা কিন্তু আমাদের জানাই ছিল যে IFL যদি হয়, মানে AIFF যদি টুর্নামেন্ট অর্গানাইজ করে, তাহলে কিন্তু বেশ কিছু ক্লাব, ওই 8টা ক্লাবই বলতে পারেন, তারা কিন্তু আস্তে আস্তে টুর্নামেন্ট থেকে নাম তুলে নেবে। এখন এটা মুখ ফসকে ISL এর জায়গায় IFL বলে ফেলতে পারেন, আবার হয়তো তাদের কাছে কোনো খবরও থাকতে পারে ইন্টারনাল যে IFL হতে চলেছে। তো এটা কনফার্ম করে বলতে পারবো না, জাস্ট কথাটা আমার কানে লাগলো IFL শব্দটা, তাই আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করলাম। নেক্সট যদি চলে আসি মোহনবাগানের কিছু আপডেটে, টম অ্যালড্রেড যেমন গতকাল চলে এসেছিলেন, সেরকম আজকে শহরে চলে এসেছেন কিন্তু অ্যালবার্টো রড্রিগেস, এবং আগামী সপ্তাহের মধ্যে সবাই চলে আসবে। এরপর বোধহয় সম্ভবত জেমি ম্যাকলারেন আসছে, Jason Cummings, Dimitri Petratos exactly কবে আসছে কোনো খবর পাইনি। আর রবসন রবিনহো যবেই আসুক তাকে আগে মেডিকেল দিতে হবে, মেডিকেল ফিট হওয়ার পর দলের সঙ্গে যোগ দেবেন এবং তারপর অ্যানাউন্সমেন্ট হবে। এবার আপনারা অনেকেই বলছেন রবসনের ব্যাপারটা দেরি হচ্ছে, কারণ দেখুন রবসনকে এখানে এসে যখন মেডিকেল দিতে হবে তার মানে মিনিমাম ফিটনেস তাকে অর্জন করেই আসতে হবে। এখানে এসে কলকাতায় এসে সে ফিটনেস মানে তৈরি করবে, তারপরে সে মানে মেডিকেল টেস্ট দেবে, তারপর পাস হবে, এই এতটা সময় সে পাবে না। তো তাই জন্য ওখান থেকে যা করার সেই প্রস্তুতিটা নিয়েই আসছে সে, যাতে ডাইরেক্ট মেডিকেলটা দিতে পারে। আর গতকালের ম্যাচে ডায়মন্ড হারবার এফসির 8-1 জয়টা কিন্তু মোহনবাগানের কাছে একটা চাপের বিষয় হলো, কারণ গোল পার্থক্যে তারা কিন্তু 7 গোলে এগিয়ে আছে। সরি, 7 গোল নয়, 6 গোল, কারণ মোহনবাগান 1 গোলে এগিয়েছিল। এবার মোহনবাগানকে পরের রাউন্ডে যেতে গেলে দুটো শর্ত সামনে থাকছে। প্রথম শর্তটা হচ্ছে যে পরের ম্যাচ দুটোই জিততে হবে, সেটাতে তারা যেতেই পারে, ডাইরেক্টলি চলে যাবে ডায়মন্ড হারবার এফসিকে হারালে, অথবা সামনের ম্যাচটা মোহনবাগানকে 6 গোলের বেশি ব্যবধানে জিততে হবে, সেক্ষেত্রে লাস্ট ম্যাচটা ড্র হোক বা জিতুক, দুটো ক্ষেত্রেই মোহনবাগান পরের রাউন্ডে গ্রুপ টপ করে চলে যাবে। যদিও ডুরান্ড কাপের নিয়ম অনুযায়ী দুটো বেস্ট সেকেন্ড টিম কিন্তু পরের রাউন্ডে যাবে, তো মোহনবাগানকে তো সেটা ভাবলে চলবে না যে সেকেন্ড বেস্ট টিম হয়ে যাবে, মোহনবাগানকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই পরের রাউন্ডে যেতে হবে। তো সেক্ষেত্রে পরের দুটো ম্যাচই মোহনবাগানের কাছে বেশ চাপের হচ্ছে। তার কারণ হচ্ছে পরের যে বিএসএফের সঙ্গে ম্যাচ আছে সেই ম্যাচটা মোহনবাগানের সমস্যা হবে জিততে তা নয়, কিন্তু যত বেশি গোলের ব্যবধানে জিততে পারবে ফাইনাল রাউন্ডে যাওয়াটা বা কোয়ার্টার ফাইনালে যাওয়াটা আরও সহজ হয়ে যাবে। এবং লাস্ট ম্যাচটা যে অবস্থায় দাঁড়িয়ে আছে তাতে লাস্ট ম্যাচটা জিততেই হবে মোহনবাগানকে, মানে ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে। অনেকে আমাকে সাহালের কথা জিজ্ঞেস করেছিলেন, সাহাল কিন্তু প্র্যাকটিসে যোগ দিয়ে দিয়েছে, সাহাল প্র্যাকটিস করছে। আর মোহনবাগানের বিএসএফ এর সঙ্গে যে ম্যাচটা আছে পরশুদিন, ওটা নিয়ে ডিটেল আলোচনা করব আগামীকাল, সেরকম কোনো ব্যাপার নয়। গতকালের খেলা দেখেছি, বেসিক জায়গাতেই অনেক প্রবলেম রয়েছে, ফলে ওই ম্যাচ থেকে 3 পয়েন্ট আনাটা খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু গোল পার্থক্যটা তুলে নেওয়া বা পারফেক্ট গোল পার্থক্য বা ডায়মন্ড হারবার এফসিকে ক্রস করে গোল পার্থক্য তৈরি করাটাই একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।